আসেন, আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ, যদি নিয়ত আর নিয়ম ঠিক থাকে 2026 সালে পয়লা আপনাদের বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি দোয়া কি আর দোয়া লাগবে? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ভূমিকা ছাড়াই কথা হবে, আমরা প্রশংসা করব কার? জোরে বলি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মাবুদ, যে মালিক আমাদেরকে দয়া করে মায়া করে মহব্বত করে এই দিনই মাজলিসে 10 মায় 10 সন্তানকে মিলে ঝিলে বসা তৌফিক দান করলেন, সে মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে, হৃদয়ের সমস্ত শ্রদ্ধাকে নিবেদন করে উচ্চ আওয়াজে পড়ছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় কি হলো? যদি আমার সমস্ত শক্তি একত্রিত করে যদি আল্লাহর শব্দটা যদি একবার উচ্চারণ করি, তাহলে আশা করা যায় হাড়ের রোগ আর হবে না। আমরা তাকবীর দেবো কার নামে? অরব্বাকা ফাকাব্বির। কোনো নেতার নামে তাকবীর হবে না, কোনো মন্ত্রীর নামে তাকবীর হবে না, কোনো রাষ্ট্রপতির নামে তাকবীর হবে না। তাকবীর হবে কার নামে? তাকবীর দিতে পারবেন তো? ভয় আছে? কথা হবে কোরআন থেকে, ভয় করি না কারো রক্ত চক্ষু থেকে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, মন খারাপ করলেন? আমি কিন্তু গাবতলী মানুষ, আমার বাড়ি কিন্তু রংপুর না, আমার বাড়ি কিন্তু পিরোজপুর না, আমার বাড়ি টঙ্গিপাড়াও না, আমিও গাবতলী মানুষ, আপনিও। কোনো ভয় আছে না? গাবতলী কারো নামে রেজিস্ট্রি করা আছে? কি বলেন? আমরা ঘর জামাই নয়, আমরা বাপের বেটা সাদ্দাম। কথা বলেন ঠিক কিনা? দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দরুদ, যে নবী আমাদেরকে দুনিয়াতে এসে পথ ভোলা মানুষদেরকে পথ দেখিয়েছেন, আর যেই নবীর সুপারিশ ছাড়া কোনো একটা উম্মত জান্নাতে যেতে পারবে? আমরা নবীর সুপারিশ চাই কি না? সবাই চাই তো? নবীর সুপারিশ চাইতে হলে নবীকে অনুসরণ করতে। সম্মানিত উপস্থিতি, সভাপতি, সহসভাপতি সবাইকে একবার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার ওয়াজ শুরু করতে চাই। আপনারা কি রাজি আছেন? শুরুতেই বলছি সাবান ছাড়া গেলা লাগবে, কোনো ভূমিকা নাই। এই পৃথিবীতে তিন শ্রেণী মানুষ আছে। কয় শ্রেণী? তিন শ্রেণী মানুষ আছে। কোরআন নাজিলের পর থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই পৃথিবীতে তিন শ্রেণী মানুষকে পাঠিয়েছেন। তারা ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এক নাম্বার হচ্ছে কারা? যারা কোরআন নাজিলের পর থেকেই এই কোরআনের বাধা দিয়েছিল যারা।
বলেন তো, কোরআন নাজিলের পর থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল আমিন ছিল, মক্কার লোকেরা যখন তাকে আল আমিন উপাধি দিয়ে খেতাব দিল, কোরআন তখনও নাজিল হয় নাই। তখন রসুল তাদের কাছে বন্ধু ছিল না শত্রু ছিল? বন্ধু ছিল। এমনও বন্ধু, তিনি তার মতো আমানতদার মক্কার জমিনে আর কেউ। কিন্তু যখন তার পরিপূর্ণ বয়স হলো, নবুয়ত প্রাপ্তি যখন হলো, কোরআন যখন নাজিল হলো, তখন ওই বন্ধুগুলো শত্রুতে পরিণত। ঠিক না বে ঠিক? আমি কি মিথ্যা বললাম? তাহলে কোরআন নাজিলের পরেই যারা বাধা দিয়েছিল তারা হচ্ছে কাফের। তারা কি? আল্লাহ তাআলা বলে, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা বলেন, অকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলবে, লা তাসমাউ লিহাযাল কুরআন, যেখানে কোরআনের আলোচনা করা হবে, যেখানে কোরআনের তাফসীর করা হবে, সেখানে তোমরা গিয়ে বাধা সৃষ্টি করবে। কি সৃষ্টি করবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবা আজমাইনদের সামনে যখন কালামুল্লাহ শরীফ নিয়ে যখন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যখন শুরু করে, তখন সেই জামানায় আবু জেহেল, উতবা, সাহেবা কোরআনের বিপক্ষে বাধা দিয়েছিল কিনা? দিয়েছিল না? এমন বাধা দিয়েছিল যেখানে নবীজি কোরআন দিয়ে কথা বলবে সে জায়গায় কাফেররা গিয়ে হট্টগোল শুরু করে দেয়, কোরআনের প্রতি বিশৃঙ্খলা করে। আমরা মেনে নিলাম সেই সময় কাফের ছিল, কোরআনের বিপক্ষে বাধা দেওয়া স্বাভাবিক, কিন্তু এখনো বর্তমানে কোরআনের বিপক্ষে বাধা দেয় কিনা? বাধা দেয়। আল্লাহ তাআলা বলে, শুধু সেই সময় কাফের নয়, এই কোরআন যতদিন পর্যন্ত আছে কিয়ামত পর্যন্ত কিছু শ্রেণী কাফের তারা কোরআনের বিপক্ষে বাধা দিবে। ঠিক না বে ঠিক? বাধা দিয়ে কি লাভ আছে? যারা এই সমাজে, এই দেশে, এই বাংলাদেশে সুদীর্ঘ 16 বছর কোরআনকে আটকে রেখেছিল, আল্লাহর কি ইশারা, তারা আজ একবারে গোত্র মিলে ওই ইন্ডিয়াতে আটকিয়ে গেছে। কি হয়েছে? ওরা চাইছিল যে কোরআনকে আটকাবো, কোরআনের বিরুদ্ধাচরণ করব, ঐশী বাণী দেশ থেকে তাড়িয়ে দেব। আল্লাহর ইশারায় তারাই দেশ থেকে পলায়ন করেছে।
আমার কাকা বলে আমরা নাকি পালিয়ে যাব, পালানোর পথ পাইব না। আল্লাহ ওই ফেরাউন মার্কা লোকের দোয়া কবুল করছে কিনা? হ্যাঁ, ফেরাউনকে যখন বলা হলো, ফেরাউন যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো বান্দা মুনিবের যদি কোনো কথা অমান্য করে তাহলে তাকে কি করা উচিত? ফেরাউন বলল, যদি মুনিবের কোনো হুকুমকে অমান্য করে তাহলে এই নীল নদের পানিতে তাকে চুবাইয়া মারা উচিত। কে ফতুয়া দিল? ফেরাউনই ফতুয়া দিছে, দেয় নাই? ফেরাউনই ফতুয়া দিছে। আর ফেরাউনের ফতুয়া জিবরাইল আমিন শোনার সঙ্গে সঙ্গে বলল, তাহলে কি করা হয়? তোমার মুখে স্বীকৃতি দিলে হবে না, তুমি কি আমার এই খাতায় লিখে দিতে পারবে? ফেরাউন এবার খাতায় লিখে দিল যে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো হুকুমকে অমান্য করে তাহলে তাকে এই নীল নদের পানি দিয়ে চুবাইয়া মারা উচিত। যখন লিখে দিল, কবুল করলো কে? কে কবুল করলো? আল্লাহু আকবার বলেন। তাহলে তোর ফতুয়া দিয়ে তুই মারবে, তোর ট্রাইব্যুনাল দিয়ে তোকে ফাঁসি রায় দিয়ে হয়েছে। ট্রাইব্যুনাল কার? কোথা কয় না বারে? ট্রাইব্যুনাল কে বানাইছে? আবু জেহেল গর্ত খুঁড়ছে নবীর জন্য, ওই গর্তের মধ্যে কে পড়ছে? কথা কি ঠিক আছে? মন খারাপ করলেন? বাড়ি যেতে পারবো তো? কোনো ভয় নাই। ইন্নাল্লাহ মানা, আমাদের সাথে কে আছে? জোরে বলেন, কোনো ভয় নাই। তাহলে এক নম্বর হচ্ছে কাফের। এক নম্বর কি? কাফের। দুই নম্বর কারা? ভালো করে শুনবেন। দুই নম্বর হচ্ছে তারা যারা কোরআনের মাহফিলে আসবে, হুজুর যা বলে সুন্দর সুন্দর কথা বলে, হুজুরের কথা খুব ভালো লাগে, কিন্তু যখন হুজুর কোরআন থেকে আসল কথা যখন বের করে তখন তাদের অবস্থা কি দেখেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ তাআলা বলেন, ওয়া মানে এবং, ইজা মানে যখন, ইলা মানে বলা হয়, তাআল মানে এসো, ইলা মানে দিকে। সুবহানাল্লাহ কোন। ইলা মানে দিকে, আল্লাহ রসুল, তোমরা রসুলের দিকে এসো। আল্লাহ তাআলা যখন কোরআন দিয়ে যখন মানুষদেরকে বলে তোমরা একমাত্র রসুলের আহ্বানে সাড়া দাও, কোথাকার ওয়াইলা রসুল, রসুলের দিকে এসো। যখন রসুল আপনাদের সামনে, সাহাবা আসবানদের সামনে, লোকদের সামনে যখন কোরআন থেকে সুন্দর সুন্দর কথা বলে, যখন বলে সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া স্ত্রীকে বেপর্দায় রাখা। যখন এত সুন্দর সুন্দর কথা, হক কথাগুলো কোরআন থেকে যখন বলে, তখন এই প্যান্ডেল থেকে কিছু লোক আছে, আল্লাহ বলেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে নবী, যখন আপনি কোরআন থেকে হক কথাগুলো বলবেন তখন কিছু মানুষের গায়ে লাগবে, আর এই গায়ে লাগার সাথে সাথে তারা আস্তে করে প্যান্ডেলের পিছন দিয়ে চলে যাবে। আল্লাহ বলেন তারা হচ্ছে টাটকা নির্ভেজাল মুনাফিক। তারা কি মুনাফিক আছে না নাই? বাংলাদেশে আছে, বগুড়াতে আছে, এই খুপিতে এখানে আছে। হাত তোলেন তো, বুঝে শুনে হাত তোলা লাগবে, আন্দাজে হাত তুললে কি হবে? আমি যদি আপনাদের প্রশ্ন করি, আমি এখানে ইহুদি দেখতে চাই, আপনি যদি ইহুদি দেখতে চান তাহলে কোথায় যাবেন? ইসরায়েলে যাওয়া লাগবে, ঠিক না হুজুর? ইহুদি দেখতে চাইলে ইসরায়েলে যাওয়া লাগবে। আপনি যদি বলেন আমি খ্রিস্টান দেখতে চাই, তাহলে আপনাকে একদম আমেরিকা যাওয়া লাগবে। আপনি যদি বলেন আমি বৌদ্ধ দেখতে চাই, তাহলে আপনাকে মায়ানমারে যাওয়া লাগবে। এখন আমি যদি বলি মুনাফিক যদি দেখতে চান তাহলে কোথায় যাবেন? হ্যাঁ, মুনাফিক দেখতে চাইলে কোথায় যাবেন? এখানে বাংলাদেশের যত মুসলমান আছে, টুপি পরিহিত, পরনে জুব্বা, মুখে দাড়ি, মুনাফিক কি দেখতে চান? মুনাফিক দেখবেন? সামনে আসতেছে শুভ দিন, চিন্তা ভাবনা। আমার এলাকার এক চাচার কথা বলি। আমার এলাকার এক চাচা মসজিদের ফজর নামাজ পড়ে বসে আছে, চারের উপর, চার পর্যন্ত সোটাঙ্গেরও বসে আছে। ওখানে কিছু দলীয় লোকজন গেছে, উদাহরণস্বরূপ বিএনপির লোক গেছে, গিয়ে ওখানে বলছে, চাচা সামনে কিন্তু গরম খবর। কি? এবার অবস্থা এত ভালো, ইনশাল্লাহ ধান যেহেতু কাটছেন, ঘরে নিয়ে গেছেন, অবশ্যই ধানের কথা তার মনে থাকে। তো বাবা কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, 100-তে 100 এবার সিল মারবো ধানে, কোনো টেনশন নাই। ওরা তো শুনে খুব খুশি, আলহামদুলিল্লাহ চাচা আমাদের পক্ষে, আলহামদুলিল্লাহ। ওই একই চাচা কিছুক্ষণ পর জামাত ইসলামের দাড়ি পাল্লা গেছে, ওখানে গিয়ে বলছে, চাচা কি খবর, ভালো আছেন? আসি বা, কি খবর আপনাদের? বাবা সামনে নির্বাচন, ইসলামী একটা দল আছে, আপনারা ভোট টোট দিয়ে বাবা, আশাবাদী। করছে কি কো বাবা, কেবলই ফজর নামাজ পড়ে আসলো, এই মাত্র ফজর নামাজ পড়ে আসলাম। আল্লাহ চাহে তো জীবনে যা করছি করছি, মরার আগে আর মুনাফিক হয়ে মরবে চায় না। ইনশাআল্লাহ আমার ভোট দাঁড়িয়ে পাড়া ছাড়া কোনটি দিমু না।